আজকে আমরা কথা বলবো মহাশ্বেতা দেবীর লেখা একটা অসাধারণ গল্প নিয়ে, হারুন সালেমের মাসি। মানে এমন একটা গল্প যা আমাদের একেবারে নাড়িয়ে দেয়। গল্পটা কিসের? গল্পটা হলো মানবিকতা আর সমাজ, এই দুটোর মধ্যে এক ভয়ঙ্কর লড়াইয়ের। আর এই পুরো গল্পটা জানেন তো একটা ভয়ঙ্কর প্রশ্নের ওপর দাঁড়িয়ে আছে, যেটার উত্তর খুঁজতে হয় গল্পের মূল চরিত্র গৌরবীকে। প্রশ্নটা কি? প্রশ্নটা হল, যখন আপনার দয়া বা সহানুভূতির দাম হিসেবে নিজের সবকিছু, একেবারে সবকিছু বাজি রাখতে হয়, তখন মানুষ কোনটা বেছে নেয়? তো এই যে এত বড় একটা প্রশ্ন, এটার গভীরে যাওয়ার আগে চলুন আগে একটু চিনে নিই এই গল্পের লেখককে, মহাশ্বেতা দেবী। কারণ তাকে না বুঝলে এই গল্পটাকেও ঠিকঠাক বোঝা যাবে না। মহাশ্বেতা দেবী কিন্তু শুধু একজন লেখিকা ছিলেন না, তিনি ছিলেন একটা আন্দোলন। তার কলমটা জানেন সবসময় কথা বলতো সেই সব মানুষদের জন্য যাদের গলার আওয়াজটা কেউ শুনত না। আর হারুন সালেমের মাসি গল্পটা সেটারই একটা জলজন্ত প্রমাণ। আচ্ছা, এবার তাহলে আসা যাক মূল গল্পে। চলুন আলাপ করা যাক আমাদের প্রধান চরিত্র গৌরবীর সাথে, আর দেখি তার পৃথিবীটা ঠিক কতটা নড়বড়ে, কতটা ঠুনকো একটা ভিতের ওপর দাঁড়িয়ে আছে। গৌরবীর জীবনটা বলতে গেলে দুটো জিনিসের ওপর টিকে ছিল। এক, তার ওই খোড়া পাটা, আর দুই, তার একমাত্র বন্ধু হারার মার সঙ্গ। মানে লড়াইটা রোজকার, খুবই কঠিন, কিন্তু দিনের শেষে একজন তো আরেকজনের পাশে ছিল, তাই না? আর ওদের এই যে সম্পর্কটা, এটা কিন্তু শুধু একসাথে কাজ করার সম্পর্ক ছিল না, এটা ছিল একে অপরকে বাঁচিয়ে রাখার একটা অবলম্বন। যে দুনিয়া ওদেরকে একপাশে ফেলে দিয়েছিল, সেই দুনিয়ার বিরুদ্ধে ওরা দুজন মিলে নিজেদের একটা ছোট্ট জগৎ বানিয়ে নিয়েছিল। বলতে পারেন দুজনের একটা পরিবার। কিন্তু এই যে একটুখানি শান্তি, এই যে একটুখানি ভরসা, এটা ছিল কাচের মতো। এক মুহূর্তের একটা আঘাতে সবটা ভেঙে চুরমার হয়ে গেল। গল্পটা শুরুই হচ্ছে একটা মর্মান্তিক দৃশ্য দিয়ে। সাত বছরের একটা বাচ্চা ছেলে হারা তার মাকে ডাকছে, মা, ও মা। কিন্তু মা কোনো উত্তর দিচ্ছে না। ঘুমের মধ্যেই তার মা তাকে একা করে দিয়ে, অনাথ করে দিয়ে চলে গেছে। একবার শুধু ভাবুন সেই দৃশ্যটা। একটা বাচ্চা ছেলে তার মাকে জাগানোর চেষ্টা করে যাচ্ছে, আর তার জবাবে পাচ্ছে শুধু কবরের নিস্তব্ধতা। তো মাকে হারানোর পর হারা কাকে আঁকড়ে ধরবে? স্বাভাবিকভাবে সে গৌরবীর কাছে ছুটে যায়, কারণ ওইটুকুই তার চেনা দুনিয়া, ওই একজনই তার আশ্রয়। কিন্তু এই আশ্রয়টাই যে খুব তাড়াতাড়ি গৌরবীর জীবনের সবচেয়ে বড় আর সবচেয়ে বিপজ্জনক বোঝা হয়ে উঠবে, সেটা তো সে জানত না।
আর গৌরবী যেই না হারাকে একটু আশ্রয় দিল, অমনি যেন চারপাশ থেকে সমাজের দেওয়ালগুলোকে চেপে ধরতে শুরু করল। সমাজ ওকে পরিষ্কার বুঝিয়ে দিল, এই নিষ্ঠুর পৃথিবীতে থাকতে হলে এর নিষ্ঠুর নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। প্রথমেই দেখুন প্রতিবেশী যশী কি বলছে। তার কথাটা শুনলে মনে হবে খুব কাজের কথা, খুব প্র্যাকটিক্যাল, কিন্তু আসলে কি ভয়ঙ্কর! যশীর এই কথাটা থেকেই বোঝা যায় ওরা এমন একটা সমাজে থাকে যেখানে মায়াদয়ার কোনো জায়গা নেই, সেখানে টিকে থাকাই শেষ কথা। এরপর এলো তার নিজের ছেলে নিবারণ। ভাবা যায়, সে তো সমাজ, সম্মান, জাত ধর্মের শুদ্ধি নিয়ে এতটাই ব্যস্ত যে হারাকে তার একটা বাচ্চা ছেলে বলে মনেই হচ্ছে না। সে দেখছে একটা পাপ, একটা অসুচি, যাকে যত তাড়াতাড়ি সম্ভব বিদেয় করতে হবে। আর সব শেষে শেষ পেরেকটা ঠুকে দিল জমির মালিক মুকুন্দ। সে একদম সাফ কথা শুনিয়ে দিল, তার কাছে গৌরবীর মনুষ্যত্বের থেকে জমির নতুন মালিককে খুশি করাটা অনেক বেশি জরুরি। মানে এখানে টাকা আর স্বার্থের জোরটাই সবচেয়ে বেশি, দয়া মায়ার কোনো দাম নেই। আর এই যে নিবারণ, তার ভণ্ডামিটা একবার দেখুন। একদিকে তার নিজের জীবনে কি আছে, চাপাকল, ইলেকট্রিসিটি, রেডিও, মানে আধুনিকতার সব সুবিধা। আর অন্যদিকে তার নিজের মা কোথায় পড়ে আছে, একটা ফুটো চালের ঘরে উচ্ছেদের ভয় নিয়ে। এই যে আকাশ পাতাল তফাতটা, এটা আসলে গোটা সমাজটাকেই একটা বিরাট প্রশ্নচিহ্নের সামনে এনে দাঁড় করায়। তো যখন সবাই ওকে একা করে দিল, মাথার ওপর উচ্ছেদের ভয় ঝুলছে, তখন গৌরবী এসে পৌঁছল তার সহ্যের শেষ সীমানায়। এবার ওকে এমন একটা সিদ্ধান্ত নিতে হবে যা প্রায় অসম্ভব। আর এখানেই গল্পটা তার ক্লাইম্যাক্সে পৌঁছয়। যখন সমাজ সাধারণ মানবিকতার জন্যেও একটা দাম ঠিক করে দেয়, তখন মানুষ কি করে? নিজের ভেতরের মনুষ্যত্বটাকে বাঁচানোর জন্য সবকিছু বাজি ধরে, নাকি শুধু টিকে থাকার জন্য সেই মনুষ্যত্বটার সাথেই আপোষ করে নেয়? প্রচণ্ড রাগ, কষ্ট আর যন্ত্রণার মধ্যে দিয়ে যাওয়ার পর গৌরবী শেষ পর্যন্ত একটা সিদ্ধান্ত নেয়। সে হারাকে খুঁজে বের করে আর বলে, আমাদের এখান থেকে চলে যেতে হবে। আর এটা কিন্তু হেরে যাওয়া না, এটা হলো গৌরবীর প্রতিবাদ। তাহলে শেষ পর্যন্ত সে কি করল? সে ওই বাচ্চা ছেলেটাকেই বেছে নিল, আপোষ করে। নিষ্ঠুর একটা জীবনের অংশ হওয়ার বদলে সে বেছে নিল অনিশ্চয়তা আর সীমাহীন কষ্টের একটা ভবিষ্যৎ। হ্যাঁ, এই সিদ্ধান্তের জন্য হয়তো তাকে তার সবকিছু হারাতে হবে, কিন্তু এটাই একমাত্র পথ যা তার ভেতরের মানুষটাকে বাঁচিয়ে রাখবে।
আর ওদের এই যে চলে যাওয়া, এটাকে গল্পের শেষ ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে একটা নতুন শুরুর ইঙ্গিত, একটা বিপ্লবী শুরু। যে সমাজ ওদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওরা এবার সেই সমাজের বাইরে নিজেদের একটা আলাদা সমাজ করতে চলেছে। ওদের আশাটা কি? আশাটা হলো শহরের ওই বিশাল ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া, এমন একটা জায়গায় পৌঁছনো যা সমুদ্রের মতো বিশাল, যেখানে কেউ ওদের অতীত নিয়ে প্রশ্ন করবে না, আর যেখানে ওরা দুজন মিলে একটা নতুন ভবিষ্যৎ করতে পারবে। আর ঠিক এখানেই গল্পটা শেষ হয়েও যেন শেষ হয় না। এটা আমাদের সবার সামনে একটা বিরাট প্রশ্ন রেখে যায় যে সমাজ থেকে পালিয়ে যাওয়াটাই সবচেয়ে মানবিক কাজ, সেই সমাজটা নিয়ে আমরা কি ভাবব? এই গল্পটা আসলে আমাদের নিজেদের দিকেই আঙুল তোলে, আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে, আমরা ঠিক কেমন একটা সমাজে বাস করছি, আর এই সমাজটাকে আরেকটু ভালো, আরেকটু মানবিক করে তোলার জন্য আমাদের নিজেদের কি করার আছে।